যে কোনটা নিজের পারপাস আর কোনটা হচ্ছে সমাজের, এটা বুঝবো কিভাবে, ডিফারেন্স করবো কিভাবে?
ওই যেক্ষুনি বললাম, যেটা সমাজের পারপাস বা যে কোনো পারপাস তোমার বাইরে থেকে আছে, ওই পারপাসটা নেবার পরও তোমার মধ্যে প্রশ্ন আর দ্বন্দ্ব টাটকা থাকবে। যেটা জীবন দ্বারা নির্ধারিত পারপাস, ওটাতে তোমাদের প্রশ্ন আর সংশয় ঘুচে যাবে, অসন্তোষ ঘুচে যাবে, কোনো সন্দেহ সংশয় ওতে আর থাকবে না। ঠিক আছে? ওই জন্যই তো অর্জুন বলছে যুদ্ধ করব না, কিন্তু পুরো অর্জুনের জীবনটা কি? পুরো অর্জুনের জীবন বলছে ও শুধু যেন যুদ্ধের জন্যই বেঁচেছে। বলছে কি দেখতে পাচ্ছ? বলছে মাছের চোখ। কোর পারপাস, একদম নির্বিকল্প স্থিতি। তাই কৃষ্ণ বলছেন যে তুমি জন্মেছই যুদ্ধ করতে, ক্ষত্রিয় তুমি, তার শুধু যুদ্ধ নয়, অধর্মের যুদ্ধ নয়, তাতে অনেক আগে যেতে পারতে, তোমাদের সাথে অন্যায় অবিচার কম হয়নি। তো বোঝা গেল জীবনের পারপাস কি, কি করে বুঝবে? প্রশ্ন যেখানে শেষ সেটা জীবনের পারপাস। আর যদি প্রশ্ন অন্ত না হয়, তাহলে যেন জীবন আরো গভীরতায় যাবার শক্তিও তোমাকে দিয়েছে, আর আরো গভীরতা তোমার জীবন চাইছে, নাহলে থাকতো না। মাতাল পুরো মদ খেলে ও মাতাল এটাও বলার মতো অবস্থাতে নেই। যদি ওকে সকালে বলছিলাম যে যদি কারোর মাথায় গোলমাল থাকে আর সে যদি বুঝতে পারে আমার মাথার গোলমাল, সে পুরো পাগল নয়। পাগলের প্রথম লক্ষণ হলো ফুল ম্যাডের, সে আগে অস্বীকার করবে আমি পাগল, জগৎ পাগল আমি সুস্থ, এটাই পাগলের প্রথম লক্ষণ। তো পুরো যদি যেখানে হয়ে যাবে সেখানে তুমি জগৎ দেখতেই পাবে না, তুমি শুধু নিজেকেই দেখতে পাবে। চিত্রকর যদি চিত্রকর হওয়ার জন্য জন্মায়, সে কে বউ, কিসের টাকা, কিসের মান, কিসের সম্মান কিছু দেখতে পাচ্ছে না, সে শুধু ছবিই দেখছে চারিদিকে। বলাই বাহুল্য, এরমভাবে জীবনের পারপাস কোটিতে একজন আবিষ্কার করে। আর এই জন্যই বরাবরই এরম ইউনিক লক্ষে লক্ষে হাজারে হাজারে একজন হয়। বিভিন্ন স্তর আছে। পারপাস আবিষ্কার করলেই যে শেষ হয়ে গেল তা না, you have to walk on it, ওর উপরে হাঁটতে হবে। হাঁটার সময় অনেকে ভেঙে যায়, কিন্তু মোটামুটি যদি আগে আবিষ্কার নাই হলে, মানে ব্যাপারটা কি বলতো, সেই অর্ণব আমাদের বলে অন্যের ছেলে কোলে করা, অন্যের ছেলে কোলে করার সময়ই ভালো করে জানিয়ে কি নিয়ে যাবে। সেরকমই যখন আমরা নিজেরা অন্য কিছু করি, সে চাকরি হোক, বিজনেস হোক, অন্য কিছু, এটা যদি অন্যের হয়, আমাদের নিয়তি না হয়, আমার সবসময় ভয়ে থাকবো এই গেল এই গেল। গার্লফ্রেন্ডও যদি প্রেম না হয়, বলে কোথায় ছেড়ে চলে যাবে, দেখি তোমার হোয়াটসঅ্যাপটা দেখি। খেলা এই, যা তোমার নিজের তাকে নিয়ে তুমি মনে নিশ্চিন্ত হবে।
তো এই জন্য জীবনের পারপাসে হাঁটো, আবিষ্কার করো। হাঁটা তো বরাবরই কঠিন, অন্যের পারপাসে হাঁটলে তুমি যে কোথায় পড়বে আর কি হবে তুমি কিচ্ছু জানো না। অন্তত নিজের পারপাসে যদি পড়েও যাও তাহলে অন্তত পক্ষে এইটুকু স্যাটিসফ্যাকশন থাকবে, নিজের পথে হেঁটেছিলাম। আমি আবার বলছি, নিজের পথ মানে কিন্তু তুমি ইগোর পথ করে নিও না। ইগো মানেই হলো কিন্তু বিভিন্ন, আমাদের জীবনের উপরে মনে হয় যে এই যে ইগো, আমার এটা মনে হয় ঠিক, ঠিক এইটা কি আমাদের মনে হয় এটাই আমি, ঠিক ওই 18টার মধ্যে একটা ধরে নিয়েছে, 6 নম্বর ধরে নিয়েছে, মানে 6 নম্বরটাই আমি, এটাই প্রথমে সবাই তোমাদের কাছে আসবে, ওখানে শেষ হয়ে যেও না। এবার ওখানে গিয়ে প্রশ্ন করো, যেটা মঞ্জুশ্রী বললো, 100% কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। তারপরে আমি বলবো নেক্সট do it, একদম সময় অপচয় করো না। ব্যাচেলার আছো, বিয়ে করা পারপাস, কত বয়সে? 32, কত বয়সে? 37, বিয়ে করাই জীবনের পারপাস বুঝেছি, করে ফেলো, কে জানে চুলোচুলি করে হয়তো এরপর ডিভোর্স হয়ে যাবে। ব্যাচেলার থাকাই তোমার পারপাস। যেটা পারপাস বুঝতে পারছো নির্বিকল্প, ওটা করো, দেখো তো ওতে হাঁটার মতো তোমার ক্ষমতা আছে কিনা, করো, দেখো করতে পারো কিনা, হাঁটতে পারো কিনা। যেখানে উত্তর খুঁজছো দেখো উত্তর আছে কিনা, দেরি করো না। ওই আমরা আজকে কীর্তনে গাইছিলাম, বলছে করতাল করতাল, কীর্তনে বলে তো এরকম কথাগুলো, বলছে আর কাল বিলম্ব করো না, করতাল করতাল, সময় নষ্ট করো না। হ্যাঁ, বলছে গুরুপদ আশ্রয় করে করতাল করতাল। সে বলছে বেলা বাকি নাই রে ভাই, করতাল করতাল। যে বলছে যে ধীরে ধীরে দেখা যাবে, তুমি জানলে কি করে কাল দিনটা তুমি দেখবে, গ্যারান্টি কি আছে, কে গ্যারান্টি দিল? করে ফেলো। প্রথমে খুব শান্তভাবে ধ্যানী হয়ে দেখো। একমাত্র আমি গ্যারান্টি দিব যে যৌবন ধ্যান করতে জানে, বাকি যে বার্ধক্যের ধ্যান, শারীরিক বার্ধক্য নয়, মানসিক বার্ধক্যের ধ্যান, যৌবনও হতে পারে একটু বার্ধক্য, ওই ধ্যান কম্পালসিভ ধ্যান, কিছু করার নেই তাই ধ্যান। যৌবন হলো সেই ধ্যান যেখানে হবে আমি নিজেকে সমাহিত করে আমি বসেছি, কনসিয়াসলি আমি ডিভোট করেছি। তো ধ্যান দিয়ে আবিষ্কার করো কনসিয়াসলি কি চাই একদম। যদি দেখো ততক্ষণ অবধি নিজেকে প্রশ্ন করতে থাকো যতক্ষণ পর্যন্ত না দ্বন্দ্বহীন স্থিতিতে পৌঁছিয়ে মন বলে হ্যাঁ এটাই শান্তি, এটাই চাই, কোনো কনফ্লিক্ট নেই। এই ঠাকুর স্বামী যেটা বলেন, ত্রিভুবনও যদি তোমার চারিদিকে তোমার বিপক্ষে দাঁড়ায় তবুও আপত্তি নেই, কিন্তু এটা emotion এও মনে হবে। তখনই আমি বলি এটা যাচাই কি করে করবো, করে ফেলো, দেখো দেখো না তোমায় খুব ভালোবাসি, আস্তে আস্তে বল তোমার জন্য সব করতে পারি। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, ওকে সব করতে পারো। মেয়েটা বলে বাবা মাকে ছাড়ো, মানে মাকে ছেড়ে দেখো তোমার জন্য সব করতে পারি, এটা শুধু মনে হচ্ছে, করো না। ফুটপাতে গিয়ে দাঁড়াও দেখি কেমন পারো। উদাহরণ দিচ্ছি, দাঁড়াবে তা নয়, যতক্ষণ না করে ফেল ততক্ষণ বাতিল। করলে তো বুঝতে পারবে যে এই জুনের গরম আসছে, আর হাতে 1 লিটারের জলের বোতল, একটা টি শার্ট, কত প্রেম তোমার উপচে উপচে পড়ে, দেখি একটুখানি। তা করতাল করতাল করে ফেলো। কিন্তু করতাল একটা কথাও আছে, বলে ভালো, বলে আমরা তো যে যার তালেই আছি, আমরা যে যার তালে সবাই ঠিক, যে বেতালে তারও একটা তাল আছে। বলছে পিওর বেতাল, যেখানে সোম পড়ার সেখানে সোম নেই, যেখানে ফাঁক পড়ার ফাঁক নেই, 100% শিওর। সোম ফাঁকে ফাঁক ফেলবো না, সোম ফাঁক আমি দেখাবো না। একজন একবার দিল একবার দিল না, ঠিক আছে হলো না, এরকম হয়তো। একজন আছে সে ডেলিভারিটা প্রথম থেকেই ভুল। শুনেছিলাম কাহিনী, বলে একজন ছিল বেসুরানন্দ, একজন বেতালানন্দ। মজা করে বলতে, সত্যি মিথ্যা জানি না। তো বলছে একজন, আর যিনি হারমোনিয়াম আছে ওরা নাকি পাটা আবার মরা যায় না, বয়স্ক সাধু বা কিছু, তো পাটা এরকম সোজা করে রাখতেন মায়ের দিকে, ঠিক আছে। আর যিনি খঞ্জনি বাজাতেন তিনি আবার টেরা, এইদিকে তাকালে এদিকে তাকিয়ে আছে। তো মায়ের দিকে দেখতে গেলে উনি এদিকে ঘুরে বসতেন, এদিকে দেখছেন। এই হলো গ্রুপ, সন্ধ্যা আরতির গ্রুপ। 100% কনভিকশন, যেখানে যেখানে বিট পড়ছে ওখানে কোনো সোম নেই, 100% শিওর। বলে না যে মহাভারত থেকে শিখতে হয়তো কি কি করবে না, বলে এই গান থেকে দেখে নাও কোথায় কোথায় খঞ্জনি মারবে না। কিছু কিছু জায়গা থেকে শিখতে হবে কোথায় খঞ্জনি বাজাবে, কোথায় তুমি লাগিয়ে দেবে, কোথায় তুমি রেলা দেবে, একটু শিখতে হবে না কোথায় কোথায় তুমি কোনো রকমের বিট দেবে না। তো সেরকমও আছে। তো যদি জীবনটা এমন হয়, করে ফেলো, করে দেখে নাও যে বেতালে আছো না তালে আছো, ও তো বুঝতে পারবে তো। দেখবে প্রথম দিন প্রেম বড় টাটকা। তো যাই হোক, যতক্ষণ না নিজে করছো কি করে জানবে যে রুট চেঞ্জ হবে কি না হবে। তাই দেরি করো না, আর কাল বিলম্ব করো না, করতাল করতাল করে নাও। যেটাই মনে হচ্ছে জীবনে আলটিমেট সুখ, করে দেখে নাও। ওটাও একটা সাহসের বিষয়, ডেয়ারিং এর বিষয়। হ্যাঁ।